আমাদের মাঝে উপস্থিত আছেন দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনার সহকারী পরিচালক জনাব সহকারী পরিচালক জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব ইম ইশতিয়াক আহমেদ, সহকারী পরিচালক দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনা। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইয়াসিন আলী, সভাপতি দুর্নীতি প্রতিরোধ কমিটি আটঘরিয়া উপজেলা পাবনা। সবাইকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার আমার সকল শিক্ষার্থী এবং শিক্ষকের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যাই হোক,
সামনের দিকে বেশি নিয়ে
ওনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে এসেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আস্তে আস্তে।
আর এই সকল কার্যক্রম আসলেও আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই ইয়ের সঙ্গে, উৎসাহের সঙ্গে গ্রহণ করে থাকি, এটা আমার ভালো লাগে। এই কার্যক্রমগুলোর মাধ্যমে আমাদের আসলে এই বিদ্যালয়ের এই সকল বিভিন্ন যে কার্যক্রম, এই কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই অগ্রগামী হয়েছি। পশ্চাৎপদ একটা বিদ্যালয় এক সময় ছিল, সেটা কিন্তু আমরা এখন আর ওইখানে নাই। আমি বিশ্বাস করি এবং জানি, আমরা তোমরাও জানো যে আটঘরিয়া উপজেলার মধ্যে যদিও সদরে দুইটা প্রতিষ্ঠান হিসেবে নাম আসে, তিন নম্বরে নাম আসে আমার স্কুলের। এটা কিন্তু আমাদের এই যে উপজেলা সদর থেকে পাঁচ কিলোমিটার ভিতরে হওয়া সত্ত্বেও এইটা কিন্তু আমাদের অধিকার আমরাই অর্জন করতে সক্ষম হয়েছি। আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে, আমার শিক্ষার্থীদের বিভিন্ন জায়গা অংশগ্রহণের কারণে আমাদের জায়গা আমরা কিন্তু জোর করে নিই নাই, আমাদের কর্মদক্ষতার মাধ্যমেই যে উপজেলা সদর কেন্দ্রিক যে তিনটা পাঁচ দুইটা তিনটা স্কুলের নাম আসে, সেই ক্ষেত্রে আমা আমাদের নামটা চলে আসে। দেখুন, গতকালকেও আমাদের জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক চারটা স্কুলের ফুটবল টুর্নামেন্ট হয়েছে, চারটা স্কুল, তার মধ্যে আমার স্কুলটাও ছিল। যাই হোক, এই সকল অ্যাক্টিভিটিস আমরা যদি এই এইভাবে ধারাবাহিকভাবে গ্রহণ করে থাকি, আমি যেরকম উৎসাহের সঙ্গে গ্রহণ করি, আমার শিক্ষার্থীরাও ওইভাবে ধারাবাহিকভাবে উৎসাহের সঙ্গে গ্রহণ করে থাকে, তাহলে আমরা ভবিষ্যতে আরও অগ্রগামী হতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি ওনাকে বলি তারপরে।